আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। প্রিয় দর্শক, মাঠে পাটের আবাদ শুরু হয়েছে। মূলত পাটের আবাদ শুরু হয় মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাস পর্যন্ত চলে। আপনাদের জমিতে জো থাকা সাপেক্ষে আপনারা বিভিন্ন সময়ে এর মাঝে পাটের আবাদ করেন। তা আমি আজকে আলোচনা করব পাটের বিভিন্ন জাত নিয়ে। আমরা হচ্ছে পাটের অনেক ধরনের জাত জেনে না বুঝে চাষাবাদ করি, সেটা অনেকে ইন্ডিয়ান কিছু জাত, দেশি জাত, তারপরে হচ্ছে আপনার তোষা, এরকম অনেক জাত আপনারা চাষাবাদ করেন। তবে আমরা হচ্ছে যদি তথ্য জেনে চাষাবাদ করি তাহলে আমরা হয়তো বা একটু লাভবান বেশি হব। আমি এ বিষয়ে আজকে কিছু কথাবার্তা বলবো। দেখেন, আমরা যদি বিজেআরআই তোষাপাট সাত, যেটার অপর নাম বাসন্তী, এই এই পাটটা হচ্ছে আমরা চাষাবাদ করতে পারি হচ্ছে সাধারণত মধ্য মার্চ থেকে মধ্য এপ্রিল পর্যন্ত। এর জীবনকাল কিন্তু অনেক বেশি, অর্থাৎ প্রায় পাঁচ মাস, অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিন পর্যন্ত এটা মাঠে থাকতে পারে এবং এর গড় ফলন বিঘা প্রতি দশ মণ। আমরা আরেকটা পপুলার জাত বিজেআরআই তোষাপাট আট, বা যেটা রবি অন নামে পরিচিত, বা অনেকেই আপনারা এটাকে লাল পাট বলেন। এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী পাট, যেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এটা যদি আপনার ছায়ায় করেন তাহলে সবুজ থাকবে, কিন্তু যদি রোদে থাকে তাই এই পাটটা লাল হয়ে যায়। এবং বলা হয়ে থাকে যে এই পাটটা কিন্তু হচ্ছে আপনার দশ থেকে বারো ফিট পর্যন্ত লম্বা হতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে এর চেয়ে বেশি হতে পারে। এবং এর এ পাটের আঁশের যে কোয়ালিটি, আঁশের উজ্জ্বলতা, তারপরে মোটা আঁশ, এটা কিন্তু খুব ভালো এবং এর বাজার মূল্য কিন্তু খুব ভালো। তবে এটা আপনারা হচ্ছে যখন চাষাবাদ করবেন তখন অবশ্যই মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে এপ্রিলের তৃতীয় সপ্তাহ পর্যন্ত আপনারা রোপণ করতে পারবেন। তবে আপনারা খেয়াল করবেন যেসব জমিতে এসে আপনারা এই পাটটা মিনিমাম একশো দশ দিন থেকে একশো বিশ দিন রাখতে পারবেন, এর আগে কাটবেন না কোনোভাবেই, সেসব ক্ষেত্রে এ পাটটা আবাদ করবেন। কারণ এটা যদি আপনারা একশো দশ দিনের আগে কাটেন তাহলে ফলন মারাত্মকভাবে কম হবে। হিসাব করে দেখা যাচ্ছে যদি এই পাটটা আপনারা অর্থাৎ এই রবি অন পাটটা যদি একশো দশ দিনে কাটেন তাহলে ফলন হয় হেক্টর প্রতি হচ্ছে তিন দশমিক তিন টন। আর যদি আপনি একশো দশ দিনে কাটেন তাহলে ফলন হেক্টর প্রতি তিন দশমিক ছয় দুই টন। আর যদি আপনারা একশো বিশ দিনে কাটেন তাহলে ফলন হয় তিন দশমিক সাত দুই টন। অর্থাৎ হিসাব করে দেখা যাচ্ছে যে ফলন কিন্তু একশো বিশ দিন রাখলে বিঘা প্রতি বারো মনের উপরে পড়ে। আরেকটা পাটের খুবই জনপ্রিয় পাট হবে বলে আশা রাখছি সেটা হলো বিজেআরআই তোষাপাট নয়, যেটাকে হচ্ছে পাটের জন্য সবুজ সোনা বলা হয়। এটা এবছর পর্যন্ত মাঠে আসে নাই। আমি হচ্ছে বিজেআরআই একজন চিফ সায়েন্টিফিক অফিসারের সাথে কথা বলছি, তারা বলছে যে দুই হাজার ছাব্বিশ সালের দিকে এটা হয়তো বা মাঠে আসতে পারে। এটার ফলন কিন্তু সবচেয়ে বেশি এবং এটা একটা আশা করি একটা সবুজ বিপ্লব করবে পাটের জগতে। এটার ফলন বিঘা প্রতি তেরো থেকে চোদ্দ মণ হতে পারে। হেক্টর প্রতি হচ্ছে সাড়ে তিন থেকে তিন দশমিক আট আট টন হতে পারে এবং এর দিনকালও কিন্তু খুব কম সময় এটা মাঠ থেকে আসে, অর্থাৎ ম্যাক্সিমাম একশো থেকে একশো দশ দিনের এটা এটা ঘরে চলে আসে। সেক্ষেত্রে আপনারা সহজে এই পাটটা আবাদ করতে পারবেন বলে আশা রাখি। আর একটা হচ্ছে তোষা পাট ও আটানব্বই সাতানব্বই, যার গড় ফলন দশ মণ এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা জাত। আর যদি আপনারা দেশি পাট চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা চাষ করতে পারেন সিবিএল ওয়ান, যেটার গড় ফলন দশ মণ বিঘা প্রতি। এছাড়া হচ্ছে সিসি পঁয়তাল্লিশ, যেটার গড় ফলন সাড়ে নয় হতে পারে। এছাড়া আপনারা হচ্ছে অনেকে মেস্তা চাষ করেন, যেসব জমিতে হচ্ছে আগে জোয়াশে বা একটু নিচু জমি, সেক্ষেত্রে আপনারা মেস্তা চাষ করেন। মেস্তার ক্ষেত্রে আমরা হচ্ছে বিজেআরআই মেস্তা এক, বিজেআরআই মেস্তা দুই আপনারা চাষ করতে পারেন। আবার আমরা অনেকেই হচ্ছে শুধু পাট শাকের জন্য পাট আবাদ করি, এই জন্য কিন্তু পাট গবেষণা কিছু জাত করছে। সেক্ষেত্রে বিজেআরআই পাট শাক এক, বিজেআরআই পাট শাক দুই, বিজেআরআই পাট শাক তিন, এবং এটার কিন্তু দিন দিন জনপ্রিয়তা হচ্ছে। দেখা যাচ্ছে ছোট একাটি পাট বিশ টাকা শাক হিসাবে মানুষজন সহজেই ক্রয় করছে। সেক্ষেত্রে যদি একটু আপনারা হচ্ছে জেনে এটা রোপণ করেন বা টাইম বুঝে রোপণ করেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারে। এটা রোপণ টাইম সাধারণত ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আপনারা অক্টোবরের শেষ পর্যন্ত আবাদ করতে পারেন। এগুলোর ভিতরে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে বিজেআরআই দেশি পাট শাক দুই এবং তিন। এগুলোতে হচ্ছে প্রচুর আমিষ থাকে, ভিটামিন সি, ভিটামিন এ বিদ্যমান এবং আঁশ থাকে, যেগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর যদি ফলনের কথা বলি তাহলে একে হচ্ছে দশ থেকে বারো মণ বিঘা প্রতি শাক হিসেবে, আর দুইয়ে ফলন হয় এগারো মণ এবং তিনে হচ্ছে বারো মণ। আর একটা হচ্ছে শাক আছে যেটা হচ্ছে বিনা পাট শাক এক, এটা হচ্ছে সাড়ে এগারো মণ পর্যন্ত বিঘা প্রতি পাট শাক উৎপাদন হতে পারে। এবং এই পাট শাকটা হচ্ছে ভিটামিন এ প্রচুর পরিমাণে আছে। দেখা যাচ্ছে যে একশো গ্রাম পাট শাকে প্রায় দশ হাজার সাতশো মিলিগ্রাম আপনার ভিটামিন এ আছে এবং এই পাট শাকটা একটু তিতা হয়, অনেকেই হচ্ছে ডালের মধ্যে দিয়ে খেতে পছন্দ করেন।
আর বিজেআরআই দেশি পাট শাক দুই যেটা যেটা হচ্ছে লাল, এবং এটা হচ্ছে উত্তরাঞ্চলে কিন্তু খুব জনপ্রিয় একটা পাট শাক, এটা হচ্ছে আবাদ করতে পারেন। তাহলে আপনারা যারা হচ্ছে সবজি আবাদ করেন সেক্ষেত্রে আপনারা, আমি বলবো যে আপনারা পাট শাকের আবাদ যদি করেন তাহলে আপনারা লাভবান হতে পারেন, কারণ পাট শাকের আবাদ করলে প্রচুর ফলন হয় এবং এতে লাভবান হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই প্রিয় দর্শক, আপনারা আশা করি একটু জেনে বুঝে সময় জ্ঞান করে আপনারা পাট শাক, তোষা পাট, মেস্তা আবাদ করবেন। আর পাট শাকের ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন যে আপনার এই পাট শাক কিন্তু হচ্ছে যখন আপনারা বুনবেন তখন পানি দিয়ে বুনবেন, এবং পানি দিয়ে বুনলে হবে কি আপনারা এক মাসের ভিতরে এটা বাজারজাত করতে পারবেন। যেমন এখন এক মুঠ পাট শাক আমি দেখেছি যে ছোট ছোট আটি করে এরা বিশ টাকা বিক্রি করছে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।